তুই মুরগির ঠ্যাং খাস?
না, কহান দে না কহান দে, কোন নোংরার মধ্যে দাইতে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না। ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ, ডিমটা তো খাবি। মুরগির গুয়া দিয়ে বানাই যে।
মুরগির গুয়া দিয়ে বানাই যে।
বান্ধবী, তুই তোর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলিস?
হ্যাঁ।
তারপর কি হলো?
আমি ওকে বললাম ওর বন্ধুর সাথে তোর একটু সেটিং করিয়ে দিতে।
তাহলে ঠিক আছে।
तुमसे मिलके दिल का है जो हाल क्या कहे, तुमसे मिलके दिल का है जो हाल क्या कहे, हो गया है कैसा ये कमाल क्या कहे।
এ ভাই, চল গিয়ে ফুচকা খেয়ে আসি।
না রে বান্ধবী, ফুচকা খাবো না, ফুচকা টক জল থাকে, আর টক জল খেলে মুখে ব্রণ হয়ে যাবে। আমি ফুচকা খাবো না, তুই যা।
আমার পয়সা।
চলো।
অন্ধ নাকি দেখতে পাস না?
অন্ধ তো আমি সেদিনই হয়ে গেছিলাম যেদিন আমি তোমায় প্রথম দেখেছিলাম। সেদিন থেকে তোমাকে আমি একটা কথা বলবো বলবো ভাবছিলাম, এখনই বলে ফেলি। I
hello জানু, সোনা খাতো, তুমি আমারে ভুলে যাও। আমার আব্বা আর আম্মা একটা গেদি আনছে, এটা আমার হাতে বিয়া করা দিব, তুমি আমারে ভুলে যাও।
তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি আরেকজনকে বিয়ে করে ফেলবা, তাতেও আমার কষ্ট নাই। তুমি আমার ভুলে যাবা তাতেও কষ্ট নাই। শুধু আমার একটাই কষ্ট, তুই ফোন দেওয়ার আগে অন্তত নাম্বারটা চেক করে ফোন this. তোর কতবার কইছি যে এটা রং নাম্বার, ফোন দেওয়ার আগে নাম্বার দেখে ফোন দিতে পারছ না?
রং নাম্বার হয়েছে বলে।
কি হইছে?
আমরা বেকার পোলা, হাত নিয়া ভাঙ্গা থালা, পথে ঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা। আমরা বেকার পোলা, হাত নিয়া ভাঙ্গা থালা।
বাঙালি? মাশাআল্লাহ।
এ বেল কত করে?
একটা খাবার মেরে তুমি খাই এসে বেড়া বসাল পারবা নাকি? কিসের বেল দেখতেছেন না ফুলকপি?
তো ফুলকপি মাছ হলো কত বড় বড় আনে, তা ছোট খা।
দেখতেন বেড়ার কথা শুনছাও নাক করে ফালা দিন।